আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? বন্ধুরা, আমরা এখন দশমিকের সংখ্যার সাথে পূর্ণ সংখ্যার গুণ করব। চলো গুণগুলো করি। 2.3, 3কে 3 দ্বারা গুণ করব। দেখো এখানে গুণ করি, 3 তিরিকা 9, 3 দুগুণে 6। এবার দশমিক বসাবো। উপরে দেখো একটি সংখ্যা আগে একটি দশমিক, আর নিচে কোনো কি দশমিক নেই। তো উপরে একটি সংখ্যা আগে দশমিক, তো আমি কি একটি সংখ্যা আগে একটা দশমিক দিই। এখানে ফলাফল কি হলো 6.9। তো 3 নম্বরটা করি, 5.6 গুণ করব 4 দ্বারা। এগুলো সবগুলো ইজি, একদম সহজ। সবগুলো করে অযথা খাতা অপচয় করার কোনো মানে নেই, সময় অপচয়ের কোনো মানে নেই। 4 6 24, 24-এর 4 হাতে রইল 2, 4 5 20, 20-এর সাথে 2 দিলে কত হলো 22। তো এবার কি উপরে একটি ঘর আগে একটা দশমিক, এখানেও একটি সংখ্যা আগে একটি দশমিক দিব। উপরে একটি সংখ্যা আগে একটা দশমিক, ফলাফলও একটি সংখ্যা আগে একটা দশমিক দিলাম। তাহলে এখানে উত্তর হলো কি 22.4। তো এখানে আমি 10 নম্বরটা লিখেছিলাম পড়ানোর জন্য, আচ্ছা করে দিই। 0.845, এটাকে 7 দ্বারা গুণ। 5 সাতা 35-এর 5 হাতে রইল 3, 4 সাতা 28, 28-এর সাথে 3 দিলে হয় 31, 31-এর 1 হাতে রইল 3, 7 আটা 56, 56 57, 58, 59, 59-এর 9 হাতে রইল 5, 7 0 0, 5-এর 5। তো এবার উপরে তিনটি সংখ্যা আগে দশমিক, তো তিনটি সংখ্যার আগে দশমিক 5.915। তো আর বাকি অঙ্কগুলো করাতে হবে না, একদম সহজ, তোমরা নিজেরা করে নিও। আমি বলেছিলাম সব অঙ্ক প্রতিটা পৃষ্ঠা বাই পৃষ্ঠা অঙ্ক করাবো, তার জন্য ইজি ইজি অঙ্কগুলো করাচ্ছি। তো 4 নম্বরে যাই, 6.758, একটা পূর্ণ সংখ্যা 58 দ্বারা গুণ, পূর্ণ সংখ্যা দ্বারা গুণ। দেখো 7 আটা 56, 56-র 6 হাতে রইল 5, 6 আটা 48, 48-এর সাথে 5 যোগ করে দিই, 40, 49, 50, 51, 52, 53, 53, 53, 5 10 3 53। তো আবার কি 5 দ্বারা 7কে গুণ করি, 5 সাতা 35, 35-এর 5 হাতে রইল 3, 5 6 30, 30-এর সাথে 3 যোগ করে দিলে হয়ে যায় 33।
6-এর 6, 5 আর 3, 5 6 7 8, 5 6 7 8, 3-এর 3। উপরে শুধু একটি সংখ্যা আগে একটা দশমিক, নিচে কোনো দশমিক নেই। আমি এই সেট থেকে একটি সংখ্যা আগে একটা দশমিক দিয়ে দেব। এখানে উত্তরটা কি হলো? 388.6। তো চলো এবার 4 নম্বরটা করি। 3.845, 5 8 40, 40-এর 0 হাতে রইল 4, 3 5 15, 15 আর 4-এ হলো কত? 19। তারপর আমরা এই সংখ্যাটা দ্বারা এটাকে গুণ করছি, এটাকে গুণ করছি। এবার এই সংখ্যা দ্বারা এটাকে করবো, এটাকে করবো। তার জন্য এখানে একটা গুণ চিহ্ন দিয়ে নিলাম। 4 8 32, 32-এর 2 হাতে রইল 3, 3 4 12, 12 আর 3 15। এবার যোগ করি 0 9 আর 2 একসাথে যোগ করলে 11-র 1 হাতে রইল 1, 1 এনে 5-এর সাথে দিলাম 6, 6 আর 1, 1-এর 1। এখানে একটি সংখ্যা আগে একটা দশমিক, একটি সংখ্যা আগে একটা দশমিক দিলাম।
মানে নিচে যদি 5-এর সামনে একটা দশমিক থাকতো তাহলে উপরে 8 একটা, নিচে 5 একটা, দুইটা সংখ্যার আগে দশমিক দিতাম। তখন আমি একের সামনে দশমিক দিতাম, মানে দুইটি সংখ্যার আগে দশমিক দিতাম। তো এখানে উত্তর হলো 171।
তো এবার 6 নাম্বারটা করি। 3.64 গুণ করব 25 দ্বারা।
এবার 5-এর নামটা পড়ব। 4 5 20, 20-এর 0 হাতে 2, 5 6 30, 30-এর সাথে 2 দিলে হলো 32, 32-এর 2 হাতে রইল 3, 3 5 15, 15-এর সাথে 3 দিলে কত হলো?
18। 4 দুগুণে 8, 8 প্রতিটি সংখ্যার সংখ্যা বরাবর লিখব। 6 দুগুণে 12, 12-র 2 হাতে রইল 1, 3 দুগুণে 6, 6 আর সাথে হাতের 1 যোগ করলে কত হলো? 7। এবার যোগ করি 0, 8 আর 2 10, 10-এর 0 হাতে রইল 1, 1 এখানে 2-এর সাথে 3, 3 আর 8 11, 11-র 1 হাতে 1 এসে সাথে সাথে যোগ হলো 8, 8 আর 1 9। উপরে দুটি সংখ্যা আগে দশমিক, এখানেও দুইটি সংখ্যার আগে দশমিক। তাহলে দশমিকের পরে শূন্যগুলো কোনো মান নেই, মানে পূর্ণ সংখ্যা। এখানে উত্তর হলো 91। তো এবার 7 নাম্বারটা করি। 9.08 48 দ্বারা গুণ, 9.08কে 48 দ্বারা গুণ, 8 8 64, 64-র 4 হাতের 6, 8 0 0, 6 6, 8 9 72, 72-এর 72। গুণ চিহ্ন দিলাম। 4 8 32-এর 2, হাতে রইল 3, 4 0 0, 3 3, 4 9 37, 37-এ 37। এবার যোগ করি 4-এর 4, 6 2 8, 3 আর 2 5, 7 আর 6 13, 13 3 হাতে 1, 3-এর সাথে 4। তো উপরে দুটি সংখ্যার আগে দশমিক আছে, এখানেও দুইটি সংখ্যা গুণে নেব, গুণে এখানে দশমিক দেব। এখানে ফলাফল হলো 435.84। তো এবার 9 নাম্বারটা করি। 0.26কে 23 দ্বারা গুণ। 3 6 18 8, হাতে রইল 1, 3 দুগুণে 6, 6 আর 1 7, 3 0 0। আবার গুণ চিহ্ন দিলাম। 6 দুগুণে 12, 12-র 2 হাতে রইল 1, 2 দুগুণে 4, 4 আর 1 5, 2 0 0। দেখো এবার যোগ করি 8, 7 আর 2 9, 5 আর 0 5, 0 0। দুটি সংখ্যার আগে দশমিক, দুইটি সংখ্যা আগে দশমিক। তো এটাকে আমি দশমিক মানে সংখ্যার আগে শূন্য থাকলে এই শূন্য এখানে লেখার কোনো দরকার পড়ে না। 4.07 গুণ দিব 58 দ্বারা। 7 8 56, 6 হাতে রইল 5, 8 0 0, 5 5, 4 4 8 32, গুণ চিহ্ন দিলাম। 5 7 35-এর 5 হাতে রইল 3, 5 0 0, 3 3, 4 5 20, 6 5 5 10, 10-এর 0 হাতে রইল 1, আসলো 5 1 6, 3 3, 2 2। উপরে দুইটি সংখ্যার আগে দশমিক, ফলাফলের দুইটি সংখ্যা আগে একটি দশমিক দিলাম। এখানে 236.06 11 নম্বর উত্তর। কিছু বাকি রয়েছে, বাকিগুলো তোমরাও করতে পারবে, খুব সহজ, বুঝলেই হলো। একটি অঙ্ক বুঝলে বাকি সবগুলো নিজে নিজেই করে ফেলা যায়।
5 নম্বরের গুণগুলো কয়েকটি গুণ করাবো এখান থেকেও। 3.76 একে গুণ করবো কি 10 দ্বারা।
0 0 দ্বারা যত বড় সংখ্যাকে গুণ করি গুণফল কি হবে? 0।
6 একে 6, 7 একে 7, 3 একে 3।
এবার যোগ করি 0 0, 6-এর 6, 7-এর 7, 3-এর 3। তো দুই ঘর আগে দশমিক দুটি সংখ্যা আছে, তো আমি এখানে কি দুটি সংখ্যা আগে দশমিক দেব। 37.6। দশমিকের পরে ডান দিকে খালি শূন্যগুলোর মান নেই।
এবার এটা দেখো 6.2কে 10 দ্বারা গুণ করব। 2 0 0 0, 2 একে 2, 6 একে 6, মানে পূর্ণ সংখ্যা হয়ে যাবে। এখন উপরে একটি গড় আগে একটা দশমিক, এক গড় আগে একটা দশমিক, 62। আমরা এভাবে না করে ধরো শুধু সংখ্যা দ্বারা এটাকে গুণ করলে 62 একে 62, একটা শূন্য আছে একটা শূন্য বসিয়ে দিলাম, এক ঘর আগে একটা দশমিক, এক ঘর আগে একটা দশমিক, ডাইরেক্ট শর্টকাটে ফলাফল তৈরি করে ফেলা যাবে। ধরো এটা যে করি, দেখো এই শূন্যগুলো রেখে দিলাম পিছনে, এটাকে এটা দ্বারা গুণ করলে ধরো 4105, একে 4105, দুইটা শূন্য আছে পিছনে, দুইটা শূন্য রেখে দিলাম। লেখার পরে আমি দেখো এখানে 3 ঘর আগে দশমিক, এখানেও আমি 3 ঘর আগে দশমিক দিয়ে দিলাম, এটা উত্তর হয়ে গেল। এটাই উত্তর হবে। দেখো 4.105কে 100 দ্বারা গুণ করলে কি হয়, 0 0 0 0 0 0, 5 একে 5, 0 একে 0, 1 একে 1, 4 একে 4, 0 0 5 0 1 4। তো তিনটি সংখ্যার আগে দশমিক, তিনটি সংখ্যার আগে দশমিক, তো এটা হয়ে গেল না? এভাবে করে ফেলতে পারো তোমরা। 8.9 মানে এত হবে আর কি, দুটো শূন্য দুটো শূন্য, 8900 লিখে তারপর একটি ঘর আগে একটা দশমিক, এক ঘর আগে একটা দশমিক বসিয়ে দিলে উত্তর হয়ে যাবে 890। দেখো 8.9কে 100 দ্বারা গুণ, এখানে এটা লেখা 9 একে 9, 8 একে 8, 0 0 9 8, একটি সংখ্যার আগে দশমিক, একটি সংখ্যার আগে দশমিক, 890।